বাংলাদেশের শিল্পাঙ্গন এমন প্রদর্শনী দেখেনি আগে। একই গ্যালারিতে নানি, মা ও নাতনির শিল্পকর্ম। অভূতপূর্ব এ ঘটনার সাক্ষী করল শিল্পরসিকদের বাড্ডার Athena Gallery of Fine Arts.
আমি খুব আনন্দিত, খুব খুশি। আমার মেয়ে, আমার নাতি, আমি সবাই মিলে আমি করছে, আমি খুব খুশি আছি।
মিডিয়ার সমন্বয়ে যে জিনিসটা আমরা আজকে করতে যাচ্ছি এবং আমাদের পরিবারের মধ্যে জিনিসটা হচ্ছে, এটা ভাবতে গেলে কিন্তু অনেক এক্সাইটমেন্ট হয় এবং আমি মনে করি সেটা শুধু আমাদের মধ্যে আমরা নিজেরা লুকিয়ে রাখবো না এবং সীমাবদ্ধ রাখবো না। আমি চাই প্রজন্ম থেকে প্রজন্মের মধ্যে যেন এই গুণগুলো ছড়িয়ে যায়।
I think this is a very grand experience, আর এটার জন্য আমি এই অ্যাথেনা গ্যালারিকে thank করবো এই অপরচুনিটির জন্য।
শরৎমালা চাকমা বুনন কর্মের জন্য পেয়েছেন আন্তর্জাতিক পুরস্কার। তার কন্যা কনক চাপা চাকমা বিশিষ্ট চিত্রশিল্পী। তাদের নাতনি ও কন্যা শিরোপা এর প্রদর্শনীর জন্য এঁকেছেন চিত্রকর্ম, তুলেছেন আলোকচিত্র এবং নির্মাণ করেছেন স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র। দেশের অগ্রগণ্য শিল্পী মুস্তাফা মনোয়ার জানালেন, প্রজন্ম থেকে প্রজন্মান্তরে শিল্পকলার ঐতিহ্য বয়ে নেয়ার এমন উদাহরণ দরকার দেশের ঘরে ঘরে।
পুরো ব্যাপারটাই একটা অত্যন্ত উৎসাহ ব্যঞ্জক, অন্যদের উৎসাহ দেবে। আরেকটা হলো শ্রদ্ধা করা, অর্থাৎ আমাদের যা কিছু পুরাতন যে বলি আমরা, সেটা শ্রদ্ধা করা।
বাড্ডার অ্যাথেনা গ্যালারি অব ফাইন আর্টসে এই প্রদর্শনী চলবে 7ই নভেম্বর পর্যন্ত। Shimul Salahuddin, Independent News.